বাবা, কার বেবি ওটা? কার বেবি? আমাদেরকে দেখাও তো, ওটা কি তোমার কোলে? ওটা কি আমাদেরকে একটু দেখাবো না? ওটা কি? নিচে ময়লা লেগে যাচ্ছে। আল্লাহ, কি ওটা? আমাদেরকে একটু দেখাও। কোলে নাও তো, তোমার কোলে একটু নাও তো, একটু দেখাও, উঁচা করো। ওই চেয়ারে বসাই দাও তো, চেয়ারে বসাই দাও, উঠাও, চেয়ারে বসাই দাও। ইল্লা, আমরা দেখে ফেলেছি। ওটা কি তোমার? তোমার বেবি? ওই পারে না। এই তো সুন্দর করে বসাও, বসাই দাও, চেয়ারে বসাই দাও। এই এই আমরা পারি না, বেবিকে উঁচা করতে পারি না। তোমার একটা কিউট বেবি। আল্লাহ, হলো না, চেয়ারে বসানোর হলো না। তুমি বেবির সাথে একটু কথা বলো। বেবিকে দুধ খেতে দিতে হবে? আল্লাহ, সি পারতেছো না, বেবিকে পারো না, দাও তাহলে যাও পাপার কাছে নিয়ে যাও। আসেন, কোথায় যাও? কি ও বেবির কান? আল্লাহ, বেবির কান ধরতিছে, বেবির কান ধরতিছে। তুমি বেবিকে একটা পাপ্পা দাও, বেবির ওই মুখে মুখে পাপ্পা দাও, বেবির মুখে পাপ্পা দাও। বেবির নাক কই দেখাও তো, বেবির নাক নো, বেবির নাক কই? নোজ কই? নোজ নো, ওই নিচে আছে বেবির নাক। পাচ্ছ না? দাও আমার কাছে, আমি দেখাই। হুম, এবার বলো বেবির নাক কই?
বেবির চোখ কই? চোখ কই বেবির চোখ? হ্যাঁ, তোমার মাথা কই? ওই যে। তোমার চোখ কই? তোমার দাঁত কই? তোমার কান কই? <laughs> তোমার হাত কই? তোমার চুল কই? সুন্দর, মাশাআল্লাহ।